দিঘি এবং আমাদের অন্যান্য অতিথিবৃন্দ মঞ্চে এসে পৌঁছেছেন। আমরা আশা করব প্রিয় দর্শক, আপনারা একটু সময় দিলে আমাদের প্রীতি ম্যাচটি শেষ হওয়ার পরপর আমাদের উদ্বোধন।
সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শকবৃন্দ, আমাদের আজকের ফুটবল টুর্নামেন্টের উদ্বোধক চিত্রনায়ক ইমন এবং চিত্রনায়িকা দিঘি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো আমরা পনেরো থেকে বিশ মিনিট সোনালী দুই দলের খেলা উপভোগ করব, এরপরে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান পর্বে চলে আসব। কাজেই দয়া করে যারা মাঠের এখানে আছেন আমাদের খেলাটাকে খেলাটাকে শুরু করতে দেন, তারপর আমরা উদ্বোধনী পরে আসব এবং ওনারা থাকবেন। এরপরে সঙ্গীত আছে, হ্যাঁ অনেকক্ষণ। হ্যাঁ খেলা শুরু করেন, খেলা শুরু করেন, খেলা খেলা শুরু খেলা শুরু করেন। হ্যাঁ যে দর্শক ভাইরা একটু সময় দেন, তারপরে আসবেন, আপনারা এখানে আসবেন, সমস্যা নাই। একটু সময় দেন, খেলাটাকে একটু একটু সুশৃঙ্খলভাবে আমাদেরকে সহযোগিতা করেন। সামিউল হক স্পোর্টস একাডেমি কর্তৃক আয়োজিত আজকের নালিতাবাড়ি প্রিমিয়াম ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পনেরোর শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে অনেক কষ্ট করে আমাদের মাঝে চিত্রনায়ক ইমন এবং চিত্রনায়িকা দিঘি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ওনারা আপনাদের সঙ্গে কথা বলবেন। হ্যাঁ একটু সময় দেন, আমাদের খেলাটা শুরু হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ মাঠটা একটু দয়া করে পরিষ্কার করে দেন। হ্যাঁ একটু, হ্যাঁ একটু একটু ভাই ভাই এদিকে যারা আছেন, হ্যাঁ এদিকে যারা আছেন ভাই একটু একটু আপনি একটু একটু পরিষ্কার করেন। হ্যাঁ ভলান্টিয়ার্স ভাইদের অনুরোধ জানাচ্ছি, আপনারা মাঠটা পরিষ্কার করে দেন। এরপরে আমরা উদ্বোধনী পর্বে আসব, তখন সবাই আপনারা আসবেন। অনেক বড় মাঠ, অনেক দর্শক, আমরা সবাইকে দেখার এবং কথা বলার সুযোগ করে দেব। একটু মাঠটা পরিষ্কার করেন।
সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক, শুরু হচ্ছে সামিউল হক স্পোর্টস একাডেমির আজকের উদ্বোধনী অনুষ্ঠানের প্রীতি match Nalitabari premium football tournament দু হাজার পঁচিশের এই প্রীতি ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার পরপরই আমাদের আজকের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হবে। আপনারা জানেন আজকে যা উদ্বোধন করার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক, আমাদের এখানে অনুষ্ঠানের শেষ পর্যন্ত অবস্থান করবেন, অর্থাৎ আপনারা প্রীতি ম্যাচ শেষ হওয়ার পর উদ্বোধনী অনুষ্ঠান এবং উদ্বোধনী অনুষ্ঠান ঘোষণার পরপরই শুরু হবে সঙ্গীত অনুষ্ঠান। আজকের সকল অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সামিউল হক স্পোর্টস একাডেমির পক্ষ থেকে।
আপনাদের সার্বিক সহায়তা পেলে, আপনাদের সার্বিক সহযোগিতা পেলে সামিউল হক স্পোর্টস একাডেমি।